মিরপুর 10 নম্বর থেকে মেট্রো রেলে করে রওনা দিয়ে সচিবালয় স্টেশনে নেমে আবারও দেখা হবে আপনাদের সাথে। আজকে আমাদের আকর্ষণ সূর্য অস্ত এবং মায়াচরের কিছু অংশ, সাথেই থাকবেন।
10 নম্বর থেকে 60 টাকাতে চলে আসলাম সচিবালয়। সচিবালয় থেকে আমরা চলে যাব গুলিস্তান। গুলিস্তানে আমাদের বাস, ওখানে আমাদের বাস, আমাদের জন্য বাস ওয়েট করতেছে, আমরা বাসে উঠবো। তো আমরা সচিবালয় থেকে রিক্সা নিয়ে নিছি। তো রিক্সা আপনার চাইলে হেঁটে যেতে পারেন। রিক্সা এখান থেকে 30 টাকা কি 40 টাকা নেবে। তো এই বাড়তি খরচটা না করলেও হয়, আপনারা হেঁটেও যেতে পারবেন। 5 থেকে 10 মিনিট লাগবে। ওখানে আমরা বাস, মাওয়ার একটা বাস দেখে আমরা নিয়ে নিব।
বাসে যাবে, ওই বাসে নিয়ে ফোকাস।
গাইস, আমরা চলে আসছি গুলিস্তান। তো গুলিস্তানে এখানে আমরা ইলিশ পরিবহন আছে, স্বাধীন এক্সপ্রেস আছে। তো এখান থেকে দেখে আমরা একটা বাস নিয়ে নিব, 100 টাকা করে জনপ্রতি। এখান থেকে সোজা মাওয়া, মাওয়া ঘাট। তো চলেন আমাদের সাথেই থাকবেন। গাইস, আমরা টিকিট কেটে নিলাম 100 টাকা করে জনপ্রতি, আমরা চারজন 100 টাকা করে। আপনার দেখে শুনে এরকম একটা ভালো বাস, ডাইরেক্ট বাসের একটা টিকিট কেটে নিবেন। ওকে, তো এই যে টিকিট,
বাস ছেড়ে দিয়েছে। এখন আমরা আছি পদ্মা এক্সপ্রেস হাইওয়েতে। 30 মিনিটেই পৌঁছে যাব শিমুলিয়া ঘাটের পদ্মা উত্তর থানার সামনে। দেখা হচ্ছে আপনাদের সাথে, সাথেই থাকবেন।
শিমুলি ঘাটে যাই।
খাওয়া দাওয়া
কত? 100 টাকা বেশি হয়ে যায় না?
না, 100 টাকা বেশি হয়ে যাবে।
80 টাকা, 80 টাকা ভাড়া।
80 টাকা কত ভাড়া? শিমুলিয়া ঘাট,
ওই জায়গায় যা চা খাবো, দুধের চা।
ঠিক আছে, শিমুলিয়া ঘাট 100 টাকা।
দীর্ঘ 40 মিনিট জার্নি করার পর শিমুলিয়া ঘাট থেকে আমরা অটো 80 থেকে 100 টাকা একটা অটো নিয়ে নিব, যেখানে 5 থেকে 7 জন বসা যাবে। এবং এই অটোই আমাদেরকে নিয়ে যাবে পদ্মার মেন ঘাটে, যেখানে ইলিশের ছড়াছড়ি। আমাদের সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
গাইস, আমরা চলে আসছি একদম পদ্মা নদীর পাড়ে। এখানে বোটে করে সামনে একটা চর উঠছে, চর জাগছে আর কি। ওরা বলতেছে 100 টাকা করে। তো আমরা জনপ্রতি 50 টাকা করে বলাতে ওনারা তাও রাজি হয় নাই। তো আমরা আরেকটু দেখবো, যদি ওনারা 70 টাকা করে লাস্ট অফার করছে। তো আপনারা যদি আসেন এখানে তো অবশ্যই দেখে শুনে দামাদামি করে তারপরে নেবেন।
পদ্মা এটি হিমালয়ে উৎপন্ন গঙ্গা নদীর প্রধান শাখা এবং বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম নদী। বাংলাদেশের গুরুত্বপূর্ণ শহর রাজশাহী এই উত্তরে অবস্থিত। পদ্মার সর্বোচ্চ গভীরতা 1571 মিটার এবং গড় গভীরতা 1568 ফুট। রাজা রাজবল্লের কীর্তি পদ্মার ভাঙনের মুখে পড়ে ধ্বংস হয় বলে পদ্মার সাবেক নাম কীর্তিনাশা। পদ্মা নদীর পাড়ে বসে কাটিয়েছি বহু সময়, কিভাবে যেন পার হয়ে গেছে ভালো খারাপ কত সময়। নদীর জল বয়ে গেছে গেছে অনেক দূর, কত পার বিলীন হয়ে গেছে সরে, তবুও এই নদীর জল তৃষ্ণা মেটায় আমার প্রাণে। দুটো চোখ মেলে আমি দেখি ওই অপরূপ পদ্মার সৌন্দর্য।
তো গাইস চলে আসলাম আমরা সেই পদ্মা পাড়ের মায়াপুরী দ্বীপ বলতে পারেন এটাকে। মায়াপুরী দ্বীপ থেকে কোনো অংশই কম না। তো এটা পদ্মার পাড়ে নতুন একটি চর জায়গাতে এটা বিশাল একটা এরিয়া, আপনাদের দেখাই আমি একটু। পদ্মা পাড়ের বিশাল চর, দিনকে দিন বলা যায় আমাদের নদীগুলো হুমকির মুখে চলে যাচ্ছে। Hello hero, what's up?
কালা দেওয়া যায় আমার, কালা দেওয়া যায় ভাই,
<laughs> কালা কালা কালা,
আমার দুনিয়ার কালা দেওয়া যায়, ঠিক আছে। যদি একটু রোদের বিপরীত হয়, ঠিক আছে, স্যার আর তো বোঝা যায় না, দাঁত ছাড়া কিছু দেওয়া যায় না আমার।
তাই না? আচ্ছা, এ হলো গিয়া সেই, না এই ওয়ার্ডটা ইউজ করা যাবে না, উনি হচ্ছে সব জায়গায় বাম হাত ঢুকানো একজন পাবলিক, আর উনি হচ্ছে আমাদের বিশিষ্ট ক্যামেরাম্যান।
চলে যাচ্ছি মায়াপুরী থেকে। এখানে এসে আপনারা স্বচ্ছ বাতাস, রোদের মিষ্টি গন্ধ উপলব্ধি করতে পারবেন। পরিবার পরিজন নিয়ে পিকনিক কিংবা ঘুরতে আসতে পারেন। শীতের শেষের দিকে এই চর ভেসে থাকলেও বর্ষাকালে হারিয়ে যাবে পানির তলায়। সূর্য দেখতে দেখতে এবার আমাদের মায়াপুরীর মায়া কাঁদিয়ে চলে যাওয়ার পালা।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
জোড়া রাখতে পারবেন একদম 1000 টাকা দিবেন জোড়া।
আরে 50 টাকা।
না, 1000।
দেখি কাকা, দেখি আমার একটু দেখান, এদিকে দেন।
এটা একটু দাঁড়ান দিদি, মাছ ঠিক আছে দেন।
এই দুইটা কত?
1000।
এই যে এইভাবে ধরে দুটো 1000, এই যে দুটো 1000 ভাই, সেই স্বাদ মাছ বোঝেন নাই?
এনে রাখ, না।
গাইস, তো দুইটা মাছ আমরা 600 টাকায় 300 টাকা করে দামাদামি করে নিয়ে নিলাম। এখন এখানে তেলটা আলাদা কিনতে হয়, এভরিথিং আরো যে খরচগুলো আছে ওগুলো আলাদাই দিতে হবে। তো সব মিলে এবার খুব কমের মধ্যে আমরা পেয়ে গেছি। মাছ অলরেডি কিনে ফেলেছি। এখানে দেখা যায় 400, 600, 800 বিভিন্ন জোড়া মাছ বিক্রি করে, ওনারা দাম অনেক চায়। তো আপনি দেখে শুনে আপনারা দেখে তারপর নিতে হবে আপনার এখানে। এবং মাছের পরে যে এক্সট্রা খরচগুলো ওগুলো এক্সট্রা ইনক্লুড করে দিবে ওরা, ঠিক আছে? তো এখানে আপনারা দেখে দামাদামি করে তারপর নেবেন, বুঝে শুনে নেবেন।
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
কেমন লাগছে?
আর না
না।
চারটা খাবো তো আমরা। ওই যে অনেকগুলো হয়ে গেছে,
না না, সব
সবগুলো না,
আমার কাছে
আমরা খাবো চারটা খালি।
লেঞ্জা গুলো বর্তা করবো না।
না, ইয়াতে বেগুন হইছে এত মাছ দিছেন কিন্তু তাহলে
লেন্সের ভর্তায় তো ইয়া দিব না, বেগুন এতগুলো দিত কি?
এটা এই যে এটা টেলিভিশনে এক না টেলিভিশনে যেটা এটা
ডিজিটাল গাজীপুর।
আমি আপনার ফ্রি খাওয়া শুনে এবার দিয়ে দেবো, আপনি এবার
বাবিরে ট্যাগ করে দিও।
বিষয়টা মাথায় রাখেন। এটা হলো জাকির ভাই, এটা জাকির ভাইয়ের বউ, আপনার বউর এটা, ঠিক আছে?
ওরে ভাই, বাইরে ফেলাই না
আল্লাহ পোক টুক দি পরে।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, As we shout from the top, we're gonna be two hearts running wild.
তারপর তোমরা তোমাদের খাবার দাবারের সম্পর্কে কি বলবা বলো?
না না, খুব মজা, ভালো হয়েছে, খারাপ হয় নাই। কারণ ইলিশ মাছ থেকে শুরু করে ভর্তা
যাতে যাতে
ইলিশটা কেমন হচ্ছে?
সবকিছুই।
ইলিশটা খুব তেলতেলে এবং খুব সলিড টাটকা একটা ইলিশ, একদম ডিম ছাড়া ইলিশ।
এটা ডিম ছাড়া যদিও ইলিশটা মজা, খুব মজা।
আর হচ্ছে এগুলো হচ্ছে কাঁচামরিচ, ডিমের মধ্যে কাঁচামরিচ দিয়ে অন্যরকম এক মজা।
কাঁচামরিচ।
এইটা হচ্ছে আমাদের বাংলাদেশের বিখ্যাত ডাল।
কাঁচামরিচ না, শুকনো মরিচ।
হ্যাঁ, আর এই যে দানা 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 দেখা যাচ্ছে, এগুলো আসলে কি, এগুলো কি জানি না, যদিও জিজ্ঞেস করতে হবে। মনে হচ্ছে কালিজিরার ভর্তা, এগুলো আমরা খাবো না। হ্যাঁ, ওকে, আপনি কি বলেন?
আসলে সত্যি এবারে যদিও আমরা এর আগে 2 থেকে 3 বার আসছি, এবারের আয়োজনটা আসলে খুবই মানে খাবারটা খুব ভালো লাগতেছে, আসলে খুব অসাধারণ।
এখানে সবচেয়ে বেস্ট হচ্ছে যে ভর্তা। আপনার মন্তব্য কি?
গতবারের থেকে বেস্ট ভাই। সুমন ভাই,
খুব ভালো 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 ভালো,
কি ভালো?
হ্যাঁ সুমন ভাই খাওয়া নেই, সুমন ভাই খাওয়া দাওয়া ব্যস্ত।
অসাধারণ ভর্তা। খাওয়ার নিয়ে খুব ব্যস্ত আছি, আর ভর্তায় পুরো ঝালে কান কান ধরা লাগছে পুরা।
এই ভালো কথা। এই সুমন ভাই, ভাবিরে রেখে আপনি এভাবে খাইতে পারেন?
কিছু করার নাই ভাই, ভাবি টাবি আনছি না
হ্যাঁ, ভাবিরে চিনেন না?
খাবারটা অনেক মজা হয়েছে।
আমি, ওনা ভাবি টাবি আজকে চিনি না।
পদ্মায় এসে আমরা ইলিশ খাচ্ছি, এটা একটা মজার ব্যাপার, সবাই এখানে এই জন্যই আসে।
তাই এর জন্যই আসে।
আপনাদেরকে নিমন্ত্রণ রইল, পদ্মায় আসলে ইলিশ খাওয়া যাবেন এই দোকানে এসে, দোকানটা খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, তো এখনই এটা দিয়ে দেন ভিউয়ার্সদেরকে, এখন এটা দিয়ে দেন।
ভিউয়ার্স, এটা আপনাদের জন্য আমি প্লেটের কোনায় রেখে দিলাম, এটা আপনাদের।
আরে ভাইয়ের নাম করলে 20% ডিসকাউন্ট দিব।
আর আমাদের
জ্যাক, আমি বলি ট্রাভেল জ্যাক 365, এটার কথা বললে এখানে 20% ডিসকাউন্ট, এটা সবাই মনে রাখবেন। গাইস আজকে তাহলে এতটুকুই আমাদের মাওয়া ব্লগ, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.